আসসালামু আলাইকুম অ্যাপল টিপ। আজকে ভিডিওতে আমরা কথা বলবো আইফোনের বেশ কিছু ফাংশন নিয়ে। আইফোনের ফাংশনগুলো যেহেতু অ্যান্ড্রয়েডের মতো না, আমরা অনেকেই অ্যান্ড্রয়েড থেকে আইফোনে নতুন নতুন শিফট করছি, অথবা অনেকেই কিন্তু আইফোনের বেশ কিছু ফাংশন সম্পর্কে আমরা জানি না। আমি অ্যাপল টিপসগুলো শর্ট ভিডিওর মাধ্যমে বেশি আপলোড করে থাকি এবং আজকের ভিডিওতে পাঁচটি অ্যাপল টিপস নিয়ে আলোচনা করব। Number one, iCloud backup. iCloud backup on রাখা ভালো, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মেসেঞ্জার, I message ইত্যাদি ইত্যাদি ব্যাকআপ নিয়ে নেয়। সে সাথে আমরা আমাদের ফোনটি যখন আপডেট দিয়ে থাকি তখন কিন্তু আমাদের আইক্লাউডটি ব্যাকআপ দিতে হয় এবং অবশ্যই আগে আইক্লাউডটি ব্যাকআপ দিবেন, এর পরবর্তীতে পরবর্তী কার্যক্রমগুলো করবেন। এবং আপনারা আপনাদের আইফোনটিকে কিভাবে সঠিকভাবে আপডেট করবেন সেই প্রসেসটা জানতে আমাদের আরেকটি ভিডিও আছে, সেই ভিডিওটি আই বাটনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আসবেন। আমরা কিভাবে আমাদের আইক্লাউডটি ব্যাকআপ করবো সেই প্রসেসটি এখন জানবো। প্রথমে আমি আমার মোবাইল ফোন থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে প্রথমে অ্যাপল আইডিতে চলে যাব। অ্যাপল আইডিতে যাওয়ার পরে একটু নিচে আসলে দেখবেন আইক্লাউড, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসলে দেখবেন যে আইক্লাউড ব্যাকআপ নামে একটা অপশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে দেখুন আইক্লাউড ব্যাকআপ this phone, মানে এই ফোনে আইক্লাউড ব্যাকআপ আমার অন রয়েছে। অর্থাৎ প্রথম যেটা রয়েছে সেটি হলো আইক্লাউড ব্যাকআপ অন করার জন্য। দ্বিতীয়টি হচ্ছে আপনি যদি শুধুমাত্র ওয়াইফাই দিয়ে ব্যাকআপ দিতে চান, অর্থাৎ মোবাইল ডাটা দিয়ে ব্যাকআপ না দিতে চান, সেক্ষেত্রে সে ফাংশনটি অফ করে রাখতে পারেন। এরপর রয়েছে ব্যাকআপ নাও, অর্থাৎ আপনি যদি ম্যানুয়ালি ব্যাকআপ দিতে চান তাহলে কিন্তু ব্যাকআপ নামে ক্লিক করতে পারেন। এবং এর পরবর্তীতে রয়েছে আপনার আইফোনটি কত ফাইল ব্যাকআপ রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার দেখাবে যে আমার ব্যাকআপ সাইজটি কত, photo library, CapCut, WhatsApp, TikTok, Facebook ইত্যাদি ইত্যাদি ব্যাকআপ নিয়েছে এবং কত এমবি ব্যাকআপ নিয়েছে সেই প্রসেসটি এখান থেকে জানিয়েছে। Number two, iCloud storage full. আমরা অনেকেই নতুন আইফোন কিনি এবং অ্যাপল আইডি খুলি, বেশ কয়েকদিন পরে দেখি আমাদের আইক্লাউডটি ফুল হয়ে গিয়েছে এবং বারবার মেসেজ আসতেছে। এবং আমরা যদি আইক্লাউড স্টোরেজ বাড়াইতে চাই, অর্থাৎ পঞ্চাশ জিবি, একশো জিবি, দুইশো জিবি কিনতে চাই, সেখানে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট লাগে এবং চাইলেই আমরা নগদ বিকাশ রকেট দিয়ে কিন্তু পারি না, সেটা আমাদের ভিসা কার্ড বা ইত্যাদি ইত্যাদি পেমেন্ট মেথড দিয়েই কিন্তু আমাদেরকে সেই আইক্লাউড স্টোরেজটি কিনতে হয়। এই আইক্লাউড স্টোরেজটি ফুল যাতে করে না হয় সে প্রসেসটি জানবো আজকে ভিডিও। তো প্রথমেই আমি আমার মোবাইল ফোনের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে অ্যাপল আইডিতে চলে যাব। অ্যাপল আইডিতে যাওয়ার পরে দেখবেন আইক্লাউড লেখা আছে, আইক্লাউডে চলে যাব। আইক্লাউডে যাওয়ার পরে দেখুন আমার কিন্তু রয়েছে ওয়ান পয়েন্ট টু জিবি মাত্র ইউজ হয়েছে, বাকি কিন্তু ফাইভ জিবির যে বাকি অংশটুকু রয়েছে সবটুকুই খালি রয়েছে। আর কারণ হলো দেখুন আমি এখানে যে ফটোস রয়েছে, ফটোসে ক্লিক করে কিন্তু আমি এখানে সিঙ্কস this iPhone যে রয়েছে এটাকে আমি অফ করে দিয়েছি, অর্থাৎ আমার ফোনে যত ফটো বা যত ভিডিও সেটি আইক্লাউডে ব্যাকআপ নিবে না। আপনি যদি চালু করে রাখেন তাহলে আপনার ফোনে যত ফটো যত ভিডিও রয়েছে সেগুলো আইক্লাউডে ব্যাকআপ নেবে। এবং আইক্লাউড যত সামান্য জায়গা পাঁচ জিবি, সেহেতু আপনার ফোনে বেশ কয়েকটা ভিডিও করছেন বা বেশ কয়েকটা ফটো রয়েছেন, সেই কারণেই কিন্তু আপনাদের আইক্লাউডে ব্যাকআপ ফুল হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের ফটো বা ভিডিও কিন্তু ব্যাকআপ রাখতে পারেন গুগলে, অর্থাৎ জিমেইলে। জিমেইল, একটা জিমেইলে কিন্তু পনেরো জিবি আমরা ফ্রি পাই। এরকম আপনি যদি তিন চারটা যে জিমেইল খুলে রাখেন এবং সেখানে কিন্তু আপনার ফটো ভিডিওগুলো ফ্রিতেই ব্যাকআপ রাখতে পারেন। এই জন্য আমি কোনোভাবে প্রিফার করি না যে আইক্লাউডে আপনার যে ফটো বা ভিডিও রাখতে হবে। তো এই জন্য আমিও অফ করে রেখেছি এবং আরও বেশ কিছু অপশন রয়েছে, এখান থেকে চাইলে সেগুলো আপনার যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে অফ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে এই যে আইক্লাউডটি সেটি ফুল হবে না। Number three, screen recording. আমরা কিভাবে আমাদের আইফোনে স্ক্রিন রেকর্ডিং করব সে বিষয়টি জানবো এখন। তো প্রথমেই দেখুন আমার মোবাইল ফোনের স্ক্রিনটি আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে। এর জন্য আমরা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবো এবং লেখা রয়েছে দেখুন কন্ট্রোল সেন্টার, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে দেখবেন এখানে আমার চারটি অপশন রয়েছে, টর্চ, ক্যালকুলেটর, ক্যামেরা এবং স্ক্রিন রেকর্ডিং। স্ক্রিন রেকর্ডিংটি এখানে থাকবে না, এখানে দেখবেন এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন এবং প্লাস আইকনে ক্লিক করলেই কিন্তু এখানে চলে আসবে। চলে আসলে আপনার কাজ শেষ, আপনি কেটে দেবেন এবং উপর থেকে যখন স্ক্রল করে নিচে আসবেন এই চারটির মধ্যে কিন্তু একটি আমার যে যেটা লাল ড্রপ করতেছে সেটি কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিং, কারণ এখানে আমি স্ক্রিন রেকর্ডিংটি চালু করে রেখেছি। তো আমার এই জন্যই আমার ফোনটিতে স্ক্রিন রেকর্ডিং হচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি আপনাদের আপনাদের আইফোনে স্ক্রিন রেকর্ডিং করতে পারেন। Number four, flash light. তো প্রথমে আমরা স্ক্রল করে নিচে আসবো এবং দেখবেন এখানে একটা ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইটে আমরা একটু হোল্ড করে ধরবো টাচ করে, তাহলে দেখবেন এখানে একটা লেভেল আসছে। আমরা যদি ওয়ান লেভেলে ক্লিক করি তাহলে দেখবেন আমার একটু কম হচ্ছে, এবং দুই লেভেল যদি তাহলে একটু আরেকটু বাড়ছে, তিন লেভেল দিলে আরেকটু বাড়ছে এবং চার লেভেল দিলে আর একটু আমার কিন্তু ফ্ল্যাশ লাইটের যে আলোটি সেটি বাড়ছে। এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফ্ল্যাশ লাইটের কিন্তু আলো কম বেশি করতে পারেন। Number five, Apple store. আমাদের অনেকের কিন্তু মোবাইল ফোন কেনার বেশ কিছু দিনের মধ্যেই কিন্তু অ্যাপল স্টোর ফুল হয়ে যায়, বিশেষ করে যাদের কম অর্থাৎ চৌষট্টি জিবি বা একশো বিশ জিবি, তাদের কিন্তু এই যে অ্যাপল স্টোরটি ফুল হওয়ার কারণে অনেকে হ্যাসেলে থাকেন। সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসবো এবং জেনারেলে চলে যাব। জেনারেলে চলে যাওয়ার পরে আমরা আইফোন স্টোরে ক্লিক করব। আইফোন স্টোরে ক্লিক করার পরে দেখুন এখানে আমার যে ইউটিউবটি রয়েছে ছয় জিবি খেয়েছে, অর্থাৎ ইউটিউবটি কিন্তু ছয় জিবি না, ইউটিউবটি মাত্র দুইশো আটান্ন জিবি। কিন্তু আমি এতদিন ব্যবহার করার কারণে বেশ কিছু কুকিজ এখানে আসার কারণে, বেশ কিছু ফাংশন এখানে স্টোর হওয়ার কারণে কিন্তু আমারটি five point eight one G B হয়ে গিয়েছে। এরপর রয়েছে ফেসবুক দেখুন two point eight three G B এবং টিকটক ইত্যাদি সবগুলো কিন্তু আমার অনেক বেশি বেশি হয়ে গিয়েছে। তো আমরা এটা কি করব, বেশ বেশ কিছুদিন পর পর যখন আমাদের ফুল হয়ে যাবে তখন যে বড় অ্যামাউন্টে অ্যাপগুলো সেগুলোকে আমরা কি করব, এখান থেকে ডিলিট অ্যাপ অর্থাৎ আনইনস্টল করে দিয়ে আবার ইনস্টল করব। তাহলেই কিন্তু দেখবেন যে আপনার সেই জায়গাটি খালি হয়েছে এবং আপনারা পুনরায় সেই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন স্বাচ্ছন্দ্যে এবং সেই সাথে আপনাদের এই স্টোরটিও খালি থাকবে। তো এইভাবেই কিন্তু আপনারা আইফোনের যে এই ফাংশনগুলোকে কাস্টমাইজ করতে পারেন। সো এরকম অ্যাপল টিপস দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শর্ট ভিডিওগুলো দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।